হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গে ভাজি। তো এখানে চিচিঙ্গে ভাজি করতে যা যা লাগছে আমি সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব আমি রান্নাতে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, প্যানটাকে গরম করে নিব। এরপর আমি দিয়ে দিলাম রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন এগুলাকে ভেজে নেওয়ার পালা ভালো করে। যেহেতু মরিচের গুঁড়া দেবো না তাই কাঁচামরিচ বাড়িয়ে দিয়েছি। আমার ভাজা শেষ। এরপর আমি দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। এরপর আমি এটাকে ভালো করে ভেঙে গুঁড়ো করে নেব। পেঁয়াজগুলোর সাথে ভালো করে একটু মিক্সড করে নেব। তো এই তো আমি ভালো করে ভেঙে ডিমগুলোকে পেঁয়াজের সাথে মিক্সড করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখন আমার এগুলোকে ভালো করে মিক্সড করা শেষ। এরপর আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিচিঙ্গেগুলো। এখন আমি এগুলোকে ভালো করে মশলাগুলোর সাথে মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি এগুলোকে ভালো করে মিক্সড করে এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখুন, আমি এর মধ্যে কোনো প্রকার পানি দেইনি, তবে চিচিঙ্গে থেকে কিছুটা পানি বের হয়েছে। আমি এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আমার ফাইনালি এটা রান্না করা অলমোস্ট শেষ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে এটাকে আর একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এই তো অলমোস্ট আমার রান্নাটা ডান, কমপ্লিট। তো এই তো আজকে ছিল এই ভিডিও। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন প্লিজ, এবং আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।